স্কুল কলেজ হবে। শুধু
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এর কেন্দ্রীয় ক্রীড়া বিষয়ক সম্পাদক ও ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক আমিনুল হক বলেছেন, বিএনপি যদি আগামী ফেব্রুয়ারি নির্বাচনে জনগণের ভোটে সরকার গঠন করতে পারে, তবে দেশের প্রতিটি বিদ্যালয়ের জাতীয় শিক্ষাক্রমে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে।
যে আগামী ফেব্রুয়ারিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ধানের শীষের প্রতীক নিয়ে নির্বাচিত হলে আপনাদের ভোটে, দেশের সাধারণ মানুষের ভোটে আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটি স্কুলে জাতীয় যে শিক্ষাক্রমে আমরা খেলাধুলাকে বাধ্যতামূলক করব।
সোমবার দুপুরে রাজধানীর মিরপুর বাংলা স্কুল অ্যান্ড কলেজে একাদশ শ্রেণীর নবীনবরণ কৃতি শিক্ষার্থী সংবর্ধনা ও সাংস্কৃতিক অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। আমিনুল হক বলেন, চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলা বাধ্যতামূলক করতে হবে। আমাদের সন্তানদের মাদক মুক্ত রাখতে খেলাধুলার কোনো বিকল্প নেই। খেলাধুলার মাধ্যমে আমরা একটি সুস্থ ও মানবিক সমাজ গড়ে তুলতে চাই।
চতুর্থ শ্রেণী থেকে খেলাধুলাকে বাধ্যতামূলক করা হবে এবং সেই চতুর্থ শ্রেণী থেকে আমরা আমাদের সন্তানদেরকে সুস্থভাবে গড়ে তুলতে চাই।
তিনি জানান, বিএনপি সরকারে গেলে নতুন কুড়ি স্পোর্টস নামে একটি কর্মসূচি চালু করা হবে। এই উদ্যোগে প্রতিভাবান খেলোয়াড়দের বাছাই করে তাদের খেলাধুলা ও শিক্ষার পূর্ণ দায়িত্ব সরকার নেবে। আমিনুল বলেন, সমাজকে নতুনভাবে গড়তে হলে ভেদাভেদ হলে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। শান্তি, ন্যায় ও মানবিক মূল্যবোধের বাংলাদেশ গড়াই আমাদের লক্ষ্য।
এই সমাজটি আমাদের, এই সমাজকে নতুনভাবে গড়ে তোলার জন্য কোনো প্রকার আপনার আমার আমাদের ভিতরে কোনো ভেদাভেদ রাখা যাবে না। আমরা সকল ষড়যন্ত্রকে মোকাবেলা করে আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমরা একটি সুন্দর সমাজ গড়তে চাই।
VOD Bangla news desk.
শুধু ঢাকা শহর না, সারা বাংলাদেশের ভিতরে।